আজকের দিনটা আমাদের হাসি, ঠাট্টা, আনন্দ, খাওয়া দাওয়া, গল্প আর হালকা শপিং করে সবটা মিলে দিনটা বেশ ভালোই কাটলো। So hey guys, welcome to our new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আমি ওয়েট করছি প্রিয়তমার জন্য। আমরা যাচ্ছি একটু ঘুরতে আর হালকা একটু শপিং করতে। কিন্তু আজকে কি হয়েছে বলো তো গাইস, গাড়ি নেই, একটা গাড়িও নেই, কারণ কালকে ভোট, সেজন্য আজকে গাড়ি নেই। আর গাড়ি নেই জন্য আমাদেরকে পুরো রাস্তা টোটোতে আসতে হয়েছে। তো এখন আমরা আছি ধূপগুড়ি পার্কের সামনে। তো পার্কে এখন যদিও ঢুকবো না, আমরা একটু পরে পার্কে ঢুকবো। তার আগে আমরা এখন যাচ্ছি প্রিয়তমার দিদির বাড়ি। তো প্রিয়তমার হচ্ছে দিদির বাড়ি এখানেই পাশেই আর কি, ধূপগুড়ি পার্কের পাশেই।
আমি অবশ্য আরও একবার এসেছিলাম প্রিয়তমার দিদির বাড়িতে আর কি, ওর সাথে এসেছিলাম। ভোলে বোমে গেছিলাম যে তখনই এসেছিলাম, তোমরা হয়তো দেখেছিলে ব্লগে।
তো দিদির বাড়িতে এসেই আমরা লেবুর শরবত এখানে খাচ্ছি, কারণ ভীষণভাবে গরম, আর গরমের মধ্যে লেবুর শরবত খেলে একটু ভালো লাগে, মানে রিল্যাক্স ফিল হয়। তো তাই আর কি একটু লেবুর শরবত খেয়ে নিলাম। ফাইনালি আমরা ওর দিদির বাড়ি থেকে সোজা চলে এলাম পার্কে। আর প্রিয়তমাকে বললাম যে তুই টিকিট কাট, আমি ভিডিও করছি, তোরটাও করছি আমারটাও করছি। তো ও টিকিট কাটতে গেছে। আর এই যে ধূপগুড়ি পার্ক, তোমরা জানোই, এই সবাই জানোই তো এই পার্ক সম্বন্ধে। তো আমি আর এই পার্ক সম্বন্ধে কী বা বলবো, কী বলো তো গাইস, বাড়িতে একদম ভাল লাগে না। ঘুরতে যেতে চাই, কিন্তু ঘুরতে যাওয়ার জন্য জায়গা খুঁজে পাই না। আর জায়গা আছে তো দূরে, সেরকম কেউ যেতে চায় না। আর মেন সমস্যা তো টাকার, সেটা সবারই সব সময় থাকে। তো সের জন্য ঘুরতে যাওয়াও হয় না কোথাও। আর আমরা তো মেয়ে মানুষ, যেখানে সেখানে যেতেও পারি না। ছেলে মানুষ হলে কোনো সমস্যা হতো না, একবারই চলে যেতাম এখানে ওখানে কত জায়গায় ঘোরার মতো। আর তাছাড়া আমাদের সবার বাড়ি থেকে তো ঘুরতে যাওয়া পছন্দ করে না, তাই না? কিন্তু আমি আবার ঘুরতে ভীষণ ভালোবাসি। বাবা আবার অত পছন্দ করে না ঘুরতে যাওয়া, কিন্তু আমি মাকে রাজি করাই, তারপরে মা বাবাকে রাজি করায়। আর বলবো, অনেক সমস্যা ফেস করতে হয়। তো যাই হোক, আমরা এখানে এসে এই দেখো দোলনা পেয়ে গেছে, দোলনাতে দুলছি আর গল্প করছি। আমাদের নানা ধরনের কত গল্প গাইস, আর কি বলবো, যা সারাদিন বললেও শেষ হবে না। তো তারপরে আমরা দুজনে থেমে গেলাম আর বলছি যে এবার একসাথে দুলবো। একসাথে দুলা শুরু করে দিয়েছি। আর ওকে আমি বলছি চল দে এবার হাতটা দিয়ে দে, হাত ধরে দুলবো। তো হাত ধরে ধরে দুলছি, বেশ ভালোই লাগছে। আর কি বলো তো গাইস, বন্ধুত্বের ভালোবাসাগুলো না ঠিক এরকমই হয়, মানে টক মিষ্টি ঝাল সব কিছুই অ্যাড করা থাকে। কিন্তু যে কোনো সম্পর্কের মধ্যেই ছোটোখাটো ঝামেলা লেগেই থাকে। আর সেই সম্পর্কটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই ছোটোখাটো ঝগড়াগুলোকে এড়িয়ে চলতে হবে, তাহলেই না সম্পর্ক এগোবে। তো যাই হোক, এখানে অনেক গল্প হলো আমাদের, অনেক আনন্দ হলো। এই দুলতে দুলতেই আমরা অনেক আনন্দ পেলাম। তো এখন আমরা চলে যাব অন্য সাইডে কয়েকটা রিলস বানানোর জন্য, কারণ এখানে অনেক ছেলেপেলে ছিল পিছনের দিকে, ওরা গেম খেলছে, পাবজি, ফ্রি ফায়ার, যে যা পারছে আর কি, এখান থেকেই বুঝতে পারছি আমরা। তো তাই আমরা অন্য সাইডে চলে যাচ্ছি কয়েকটা রিলস বানানোর জন্য। অ্যান্ড ফাইনালি আমাদের এখানে রিলস বানাও কমপ্লিট। এখন আমরা চলে যাব শপিং করতে। তোমাদেরকে তো প্রথমে বলেছিলাম যে হালকা একটু বাজার করব, তাই এখান থেকে বেরিয়ে পড়েছি। আমরা অনেকটা সময় ওখানে কাটিয়েছিলাম। তো এখান থেকেই আমরা টোটোতে যেতাম, কিন্তু টোটোওয়ালা এখান থেকে 20 টাকা যাচ্ছে, যেখানে আমরা 10 টাকা দিয়ে যাই। তো যাই হোক, তারপরে আমরা টোটো একটা নিয়ে নিয়েছি একটু হেঁটে এসে। তো তারপরে টোটোতে করে চলে যাচ্ছি এখন বাজার করতে।
দেন চলে এলাম আমরা মার্কেটের এদিকে। তো প্রথমে আমরা যাব ম্যাডোতে। তো তার আগে একটা জলের বোতল নিয়ে নিলাম, কারণ ভীষণভাবে জলের পিপাসা পেয়েছে, আর এদিকে ভীষণভাবে খিদেও পেয়েছে। তবে আমার না কিন্তু, প্রিয়তমার। এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমরা চলেও এসেছি ম্যাডো বাজারের সামনে। যদিও আমি এখান থেকে কিছু নিইনি, এসেছিলাম ঠিকই, কিন্তু এখান থেকে আমি কোনো কিচ্ছু নিইনি। তো এটা বেশি দিন হয়নি এই এটা মলটা হওয়ার। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। আমরা চলে এলাম উপরের ফ্লোরে। নিচের ফ্লোরে হচ্ছে ছেলেদের সব কিছু, আর উপরেরটাতে আছে বাচ্চাদের মনে হয়। তো আমাদেরকে আরও উপরে যেতে হবে। তো এটা ছিল সেকেন্ড ফ্লোর, এখন আমরা চলে যাচ্ছি 3 নাম্বার ফ্লোরে। তো এখানে আমাদের পাওয়া যাবে মনে হচ্ছে। তো যাই হোক, এখানে অনেক কিছু কালেকশন আছে, কুর্তি টুর্তি নতুন। তো তোমাদেরকে একবার শপটা আর কি ঘুরিয়ে দেখিয়ে দিই যে কীরকম কীরকম। এখানে যদিও ড্রেস ট্রেস সব কিছু ভালোই পাওয়া যায় কম দামের মধ্যেই। তোমরা খুব সুন্দর সুন্দর ড্রেস এখানেও পাবে। কিছুদিন আগেও আবার সেল ছিল মনে হচ্ছে, জানি না এখানে ছিল কি না, অনেক কটা মলেই আর কি সেল ছিল কিছুদিন আগে, চৈত্র সেল। তো আমি চলে এসেছি প্যান্ট নিতে। প্রথমত আমি প্যান্ট নেওয়ার জন্যই আসা কথা। তো আমার ঢোলা ঢোলা প্যান্টগুলো পরতে ভীষণ ভালো লাগে, আর আমি সবসময় ওগুলোই পরি, তোমরাও দেখো। তো তাই আমি প্যান্ট নেওয়ার জন্যই এসেছি। তো এখানে একটা ঘটনা ঘটে গেছে, যেটা হচ্ছে যে আমার প্যান্ট তো পছন্দ হয়েছে, কিন্তু সাইজে আসেনি। প্যান্ট আমার অনেক কটাই পছন্দ হয়েছে, কিন্তু সবগুলোই ওভার সাইজ। আমার আর প্যান্ট নেওয়া হলো না। আমরা চলে এলাম খাওয়া দাওয়া করতে।
তো এটা হচ্ছে আইসক্রিমের দোকান আর কি, মানে গাড়ির মধ্যেই আর কি এই দোকানটা। এখানে আমরা ঠান্ডা কিছু নেওয়ার জন্য এসেছি। আর এদিকে দেখো ওর ভীষণভাবে খিদে পেয়ে গেছে, তোমাদেরকে সেটাই বলছে, বলছে টাইমও অনেক হয়ে গেছে, খিদের জ্বালায় একদম থাকতে পারছে না আমাদের এই কিউটি। তাই আর দেরি না করে এখান থেকে আমরা নিয়ে নিলাম বাদাম শেক। একটাই নিয়েছি, তো একটাই হচ্ছে 50, মানে 50 টাকা। তো টাকাটা বড় কথা না গাইস, কারণ হচ্ছে আমি একদমই খেতে পারি না মিষ্টি জিনিস। পছন্দ না যে তা না, আমার ভালোই লাগে, কিন্তু খুব একটা খেতে পারি না। খাই মানে অল্প একটু হলে আর কি চলে যায়। তারপর চলে এলাম আমরা দই ফুচকা আর পাপড়ি চাট খেতে। তো এখনও ওই বাদাম শেক শেষ করতে পারিনি, ওটাই এখনও খাচ্ছে।
আরে আরে এইদিকে দেখো ফ্রেন্ডওয়ালা পেয়ার, কত সুন্দর করে কত যত্ন করে আমাকে খাওয়াচ্ছে বেচারি, আর ওইদিকে ফোনেই ব্যস্ত। আমাকে খাওয়াচ্ছে ঠিকই, ওইদিকে কিন্তু ফোনেই ব্যস্ত। তো যাই হোক, তার ও আমাকে খাইয়ে দিল, আর আমি ওকে যদি খাইয়ে না দিই, এটা কীরকম একটা দেখায় না বলো তো, কীরকম জানি একটা একতরফা পেয়ার হয়ে গেল, তাই না? তো যাই হোক, এখানে আমরা দুজনে আর কি ভাগ বাটা করে খেয়ে টিয়ে চলে এলাম আমরা সেই দোকানের পাশেই স্টাইল বাজারে। তো এখানে আমি বহুবার এসেছি, তো এখানেও ভালো ভালো কালেকশন থাকে।
আরে আরে আমাদের দুজনকে এদিকে একবার দেখো, কি সেরেছি আমরা দুজন আর কি করছি এখানে। কীরকম লাগছে আমাদের দুজনকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তো এতক্ষণে হয়তো আমাদের একটা রিলস আপলোডও হয়ে গেছে, তোমরা দেখেছো হয়তো। তো আমাকে ড্রেসটা ঠিক মানাচ্ছে না জন্য আমি আর নিলাম না, কিন্তু প্রিয়তমা ড্রেসটা নিয়ে নিল।
ফাইনালি আমাদের শপিং কমপ্লিট, যা যা নেওয়ার ছিল সব পেয়ে গেছি অ্যান্ড বিল পে করে আমরা চলে এলাম বাইরে। এখন চলে যাব বাড়ি, কারণ অনেকটা বেলা আমাদের এদিক ওদিক করেই গেল। তো টোটোতে এসছিলাম, আসার সময়ও গাড়ি ছিল না আজকে। আমি তো এই ফণির মোড়েই নেমে গেলাম আর প্রিয়তমা চলে গেল বাড়ি। তো চাই চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগ। টাটা।